হলদিয়া পৌরসভা ও হলদিয়া গভর্নমেন্ট কলেজের যৌথ উদ্যোগে ভেষজ উদ্যান। হলদিয়ার পরিবেশকে দূষণমুক্ত রাখার বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে চলতি বর্ষা মরশুমে এই ম্যানগ্রোভ ফরেস্ট অথবা ভেষজ উদ্যান তৈরির উদ্যোগ নিলেন হলদিয়া পৌরসভা। হলদিয়া পৌরসভার সহযোগিতায় হলদিয়া গভর্নমেন্ট কলেজে ভেষজ উদ্ভিদের গাছ লাগানো হলো। হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানালেন হলদিয়া গভর্নমেন্ট কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ পীযূষকান্তি ত্রিপাঠী। পরিবেশ সুরক্ষার পাশাপাশি জৈব বৈচিত্র্যের বাস্তুতন্ত্র রক্ষার কাজ করবে এই নতুন সবুজায়ন পদক্ষেপ।
এরকম এরকম হাতটা নাড়ো, এই ভিডিওতে এরকম দেখাচ্ছে ওই যে পুরো ধরে দাঁড়িয়ে আছো।
ব্যানারটা নিয়ে নিও। চলো চলো, এই স্যার দুর্গাপদ। এক দুই এক দুই ঠিক আছে, আপনি গাছ কাজ করুন, স্যার একটু সামনে তাকান একটু স্যার। ঠিক আছে, আপনি একটু এমনি টাচ করে রাখুন, আসছে টাচ করে রাখুন গাছটা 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 গাছটাতে হাত দিন স্যার, ওটা গাছটা ছেড়ে দিন, গাছটা ছেড়ে দিয়ে গাছটা
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
রেডি
আজকে কর্মসূচি হলো ভেষজ উদ্ভিদের এক আনুষ্ঠানিক সূচনা হলো। এখন ভেষজ উদ্ভিদ কেন? বিজ্ঞানের অগ্রগতি হয়েছে নানা দিকে নানাভাবে, কিন্তু ভারতবর্ষের যে ঐতিহ্য, ভারতবর্ষ তথা বাংলা, এমন অনেক জানা অজানা গাছ আছে যা ভেষজ গুণে সমৃদ্ধ। আমরা অনেকে জানি, অনেকে জানি না। এবং বর্তমান যুগের ছেলেমেয়েরা এই সমস্ত গাছকে আগাছা হিসেবে এড়িয়ে চলে, কিন্তু এর মধ্যে, এই গাছগুলোর মধ্যে নানা রকম গুণ আছে। তাদের যদি আমরা প্রতিপালন করি তাহলে অনেক স্বাস্থ্যসম্মতভাবে অনেক দিকে সুরাহা করা যায়, খুঁজে পাওয়া যাবে। বলা যাবে নূতন দিশা আমি বলবো না, কারণ এই দিশা আমাদের ঐতিহ্যের দিশা, ভারতবর্ষে ছিল, কিন্তু বিজ্ঞানের, আধুনিক বিজ্ঞানের চাপে হয়তো এটা খানিকটা স্তিমিত হয়ে যাচ্ছিল। তাকে নতুন করে জাগিয়ে তোলার দরকার ছিল এবং হলদিয়া গভর্নমেন্ট কলেজে এই প্রচেষ্টা নিয়েছে, যাতে এখন কলেজে কেন না কলেজে বিভিন্ন জায়গা থেকে ছেলেমেয়েরা পড়তে, পড়াশোনা করতে আসে এবং ছাত্রছাত্রী তারাই তো ভবিষ্যতের কাণ্ডারি, দেশের বিভিন্ন শিল্পে যেতে পারে বা বিভিন্ন বিজ্ঞানের অংশে যেতে পারে বা অন্য ধরনের কাজে যেতে পারে, যা যেখানে যাক না, কিন্তু এগুলো সাধারণ বিষয়ের মধ্যে পড়ে। এই সাধারণ বিষয়টি দীর্ঘদিন ধরে উপেক্ষিত ছিল, সেই উপেক্ষা থেকে বেরিয়ে আসার জন্য আবার নতুন করে তুলে ধরার প্রয়াসে হলদিয়া গভর্নমেন্ট কলেজে যে এই ভেষজ উদ্যানের সূচনা করেছে, খুবই প্রশংসনীয়। আমি আশা করি।
কতগুলি গাছ লাগানো হলো, কার দ্বারা, মানে কারা আপনাদের সহযোগিতা করলো?
ওটা স্যার বলবেন।
বলো।
এটা অ্যাকচুয়ালি হলদিয়া মিউনিসিপ্যালিটির,
না, না, আপনার নাম ডিজিনেস বলে।
আমি প্রফেসর দীপক রঞ্জন মণ্ডল, ডেজিগনেশন হিসেবে আমি এখন রিটায়ার্ড এডুকেশনিস্ট, এটুকুই বলা যেতে পারে। পূর্বতন ভাইস চ্যান্সেলর, পূর্বতন ডিপিআই, কিন্তু এখন বিভিন্ন ধরনের সমাজসেবার সঙ্গে যুক্ত আছি।
আমাদের আজকে হলদিয়া মিউনিসিপ্যালিটির মিশন লাইফ এর অধীনে এদের সহযোগিতায় আমরা কিছু মেডিসিনাল প্ল্যান্ট আমাদের কলেজের মাঠে লাগানো হলো। সহজ আমাদের কলেজে যারা এনএসএস রয়েছে তাদের সহযোগিতা নিয়ে এবং মিউনিসিপ্যালিটির এই গাছগুলো সাপ্লাই করেছে। সো তাদের উদ্যোগে এবং আমাদের সহযোগিতায় আমাদের জায়গাতে এটা লাগানো হয়েছে। এটা খুব একটা ভালো উদ্যোগ। আমরা চাইছি যে বিভিন্ন ধরনের মেডিসিনাল প্ল্যান্ট যাতে গড়ে ওঠে এবং এ সম্পর্কে ছেলেমেয়েদের যাতে সচেতনতা তৈরি হয়, সেইটাকে সামনে রেখে আমরা এই বাগানটা করেছি।
আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি ত্রিপাঠী, আমি বর্তমান কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।